রাইসা আমি খেতে ঘুরতে আসছি আমরা এখন।
দেখো আমি কি করি।
হ্যাঁ
দাঁড়াও,
হ্যাঁ
বাড়াইতে ভাঙ্গা দিছি।
হ্যাঁ, রাইসা আমি আজকে শুক্রবার, আমার মা আর আমি বাপ বেটি আমরা আসছি খেতে খেতে এ করতে।
বাবা যাইতে পারতেছি না।
আরে আসো, কিচ্ছু হয় না। আরে কুচিরে পাড়া পাড়া লাভ দিয়ে লাভ দিয়ে আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি চলো।
বাবা আমি একলা যাব না, তুমি কোলে কোলে নিয়ে যাও।
কই তাকা একটু ওইদিকে, টুপি বাক।
বিউটিফুল, সো বিউটিফুল।
হ্যাঁ, তারপর হাই গাইস।
তোমরা দেখো আমরা কি করে খাটকা মারে আসি। তোমরা যারা আসবে তাদের তোমাদেরও সুখী হবে।
তারপর একটু ওই যে দেখাও ফুলকপিগুলো দেখাও, তুমি একটু ফুলকপিগুলো দেখাও, দাও এদিক দিয়ে দেখা।
দেখ আবার দেখো ফুলকপি উঠছে নাকি উঠতে নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, আমি একটু সামনে যাই। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু
তোমরা যদি দেখো ফুলকপি উঠবে, আর যদি না উঠে তাহলে বন্ধুরা ভিডিওতে অবশ্যই কম করো।
হ্যাঁ হ্যাঁ কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ, দেখাও ফুলকপি দেখাও, দেখাও একটু ফুলকপি, এই যে আমরা খেতে, হ্যাঁ বলো একটু খেতে।
এই দেখো বড় দাদা
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দিছি দিছি দিছি। বলো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো ফুলকপির গাছে। হ্যাঁ, আমরা ফুলকপি খেতে কি করতে আসছি বলো তো?
ঘুরতে আসছি।
হ্যাঁ, তার
Wow wow
wow,
wow! ও
আস্তে আস্তে এই ছোটটাতে দেখো, ছোটটাতে।
দেখছি।
ওয়াও,
ওয়াও, ও লা দেখো ওই টমেটো গাছটা দেখো, ওইটাতে দেখ
আমরা ফুলকপি ক্ষেত থেকে, এই যে ফুলকপি ক্ষেত থেকে আমরা কোন খেতে আসলাম রাইসা?
বেগুনের খেতে।
এই টমেটো ক্ষেত, আসো।
টমেটো ক্ষেত একবারে পানি দিয়ে ভর্তি। উল্টাবি বাবু, উল্টাই যাবা, সোজা হও।
আচ্ছা আস্তে আস্তে, আমি আস্তে আস্তে, তুমি আমাকে ফলো করো, আস্তে আস্তে, একটু দূরে থাকো, তুমি দূরে থাকো। হ্যাঁ
আমি দেখতে পারবো না, উষা হয়ে পড়ে যাব।
না, এই যে আসো আসো আসো,
ওইদিকে দেখা লাগবে না, সরো।
সামনে দেখে দেখে আসো। এই যে রাইসা এখন, ওয়াও, কই?
আগে তাকান।
ও ও ফুলকপি, হ্যাঁ ওয়াও। এইখানে একটা ক্ষেতের মধ্যেই প্রথমে লাল শাক গাছছিল, তারপর লাল শাক তোলানোর পর টমেটো, মানে লাল শাক টমেটো একসঙ্গেই এক করছে। লাল শাক তোলার পর টমেটো টমেটো করছে, আর এপাশে দুইটাই ফুলকপি।
এখন আর ফুলকপি দেখা যায় না কে?
কই যায় না, যায় সামনে যাও।
এই তো দেখতে পাইছি।
তাই এইদিকে একটু তাকাও, ওইদিকে তাকাও, খালি ওইদিকে তাকাইলে হবে রাইসা।
ফুলকপি খুঁজতেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এখানে স্টপ স্টপ।
ওই যে একটা দেখছি, ওই যে একটা।
কই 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 কই?
মগে এই যে একটা, আর ওই যে একটা,
ও ও আচ্ছা আচ্ছা, ইয়েস, দুইটা ফুলকপি। ও ফুলকপি খেতে মনে হয় পানি দিছে।
আর একটা,
দুইটা
আরেকটা আছে।
কই?
তুমি আবার ওই দিক দিয়ে আসো।
আরে পড়ে যাবা, পড়ে যাবা, তোমার ফেস দেখা যায় না। এক এক পড়ে যাবা, পড়ে যাবা। কি হলো যখন কথা দূরে না, পড়ে যাবা, পড়ে যাবা। আমি তো আস্তে আস্তে তোমাকে ভিডিও করতেছি না, তুমি ভিডিওতে কি যেন কয়।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর তা এত জোরে আসতেছো কেন? আস্তে আস্তে আসো। আমি তো দেখো কাছে চলে আসলো তোমাকে দেখা যায়। আর বন্ধুরা কি বলে? হ্যাঁ ওই যে পড়বা পড়বা।
হয়েছে,
হ্যাঁ আস্তে, আরেকটু আস্তে আস্তে, আরেকটু আস্তে আস্তে আসতে হবে।
তুমি আগাইতে থাকো।
হুম, আরেকটু আস্তে আস্তে আস্তে। হুম
ফুলকপি দেখা যায় না,
হুম, ইয়েস,
ফুলকপি দেখলে তো আরো মজা।
চম
একটা, দুইটা, তিনটা, দেখতেই তো পারতেছি না।
দেখতেই পারতেছো না? <laughs> তোমার ফেস কই দেখি ফেসটা? হ্যাঁ হয়েছে,
বাবা ওইখান থেকে, ওইখান থেকে, ওইখান থেকে ওই জায়গায় আসবো।
হ্যাঁ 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 হয়েছে।
আচ্ছা চলো যাই।
কোন দিকে? ওই দিকে, ওইদিকে যাও, নামাজে যাবো না, মসজিদে যাবো, আজান দিয়ে দিবে।
আমি কিভাবে আসবো এবার?
ওই কর্নার দিয়ে আসো, নাইমা আসো, নাইমা আসো।
আসছি। হাই গাইস, বাবা তোমার হাত ধরবো।
তা আমার হাত ধরবা?
হাই গাইস, লাইক কর।
আবার লাভ দাও, লাভ দাও, লাভ দাও। Ready, 1 2 3, yes. হ্যাঁ না বলো বলো রাইসা।
বাবা লাইক, বন্ধুরা ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো ভিডিওতে।
এরকম
তোমরা যদি ভালো থাকো তাইলে আমাদেরকে কমেন্ট করে জিগাও। এইটাই হলো সব।
কেমন করে জিগাও।
বন্ধুরা যদি তুমি দেখতে পাও তাহলে আমাদেরকে কমেন্ট করো। এবার কিভাবে যাব?
রাইসা একটা গান গাও, নাইলে তো বন্ধুরা লাইক দিবে না। একটা গান গাও।
সেই তো বদলা নেহি হ্যায়, মৌসুম সত্য হুয়া হ্যায়,
দাঁড়াও, এই যে এইখানে নাও।
তু তো বদলা নেহি হ্যায়।
মৌসুম ভরা সত্য হ্যাঁ।
একটু বাংলা গান গাও, রূপসী।
অপসি মাইয়া রে কলসির ভিতর কি, হাতি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা একটু চাই, তোদের মতন ফির খাও দে জেনে রেখেছি। সেই
বন্ধুরা
বন্ধুরা ভিডিওতে লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট করো।
ইয়েস, চলো
এটাই হলো একটা শর্ট।
একটা শর্ট,
শর্ট, হ্যাঁ শর্ট,
তাই এটা কি শর্ট? Good short.
হ্যাঁ এটা গুড শর্ট।
এই যে আজান দিয়ে দিচ্ছে, চলো চলো মসজিদে চলো চলো।
না
এই যে লাউ গাছ, হুম হুম, চলো চলো জায়গা জায়গা।
বাবা ভিডিও করো না। বাবা তুমি যাইও না।
আচ্ছা ঠিক আছে, এখন জায়গা। লাউ গাছ, লাউ গাছটা দেখাও বন্ধুরা, এই যে লাউ ধরছে।
বন্ধুরা লাউ ধরছে, ওই দেখো ছোট ছোট লাউ দেখা যায়।
হুম হ্যাঁ, এই যে লাউ।
Bye bye.
বন্ধুরা বন্ধুরা আমাদের ভিডিও করা শেষ, আমরা এখন মোটামুটি আমাদের কাজ শেষ, আমরা ঘোরাঘুরি শেষ, এখন আমরা নামাজ পড়তে যাবো। আজান দিছে, মাগরিব আজান দিলে থাকতে হয় না বাইরে, থাকলে বিপদ আপদ ডাকে, তাই আমরা দোয়া পইরা নিতেছি। আর
মামা যাবো না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা মসজিদ থেকে তারপর শুনেন বন্ধুরা, আমরা মসজিদে যাব। মসজিদে যাওয়ার পর মসজিদ থেকে আমরা নিব, কি নিব? বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি। তারপর শুনো শুনো বলতাছি, এই যে বন্ধুরা, বন্ধুরা বিরিয়ানি না না যাবো না।
আমারে চাল্লা যাবো যাই না, না উঠবো না।
আচ্ছা কানবে তো বন্ধুরা, লাইক দিবে না কানলে, ঠিক আছে। এই যে বন্ধুরা আমরা এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখেন আমরা, বন্ধুরা এই যে দেখেন বন্ধুরা, আমরা খুব কষ্ট করতেছি বন্ধুরা। রাইসা বাবার কোলে উঠতে গেছে। এই যে বন্ধুরা আমরা এই যে খেতে, এই যে খেতে বন্ধুরা দেখছেন, আমরা একটু
বাবা আমি যাবো না।
দোয়া পরে লই একটু দাঁড়াও। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুম কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াহিদুহু হিফযুহু ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বাবা।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বন্ধুরা আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না বন্ধুরা, কোন দিক দিয়ে যাব বন্ধুরা, কোন দিক দিয়ে যাব একটু আমাদেরকে পথ দেখায় দেন বন্ধুরা। বন্ধুরা হ্যাঁ বন্ধুরা আমরা কি ভিতর দিয়ে যাইতে পারবো বন্ধুরা?
না না না।
হ্যাঁ বন্ধুরা যাইতে পারবো, আসো আসো বন্ধুরা, দেখি বন্ধুরা কোলে আসো বন্ধুরা। এই যে বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমরা এখন আমাজনের জঙ্গল দিয়ে বেড়াচ্ছি বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা আমাদের জঙ্গল, এই জঙ্গল দিয়ে আমরা বের হচ্ছি বন্ধুরা। একটু দেখাও দেখাও বন্ধুরা, বলো বন্ধুরা।
বন্ধুরা আমরা কমেন্ট করব তোমাদের, তোমরা কি ভালো আছো নাকি ভালো নাই?
হ্যাঁ
রাস্তা খুঁজে বেড়াই।
কিরে বন্ধুরা, আমরা উল্টা পাশে চলে এসেছি মনে হয় বন্ধুরা।
কিরে নামাই দাও।
বন্ধুরা আমরা বাড়ি খুঁজে পাচ্ছিলাম না। এই যে দিক দিয়ে বন্ধুরা, এই যে বন্ধুরা, এই গলি দিয়ে বেড়া লাগবে বন্ধুরা, চলো। হ্যাঁ আরে ওইদিকে মানুষে পড়ে যাবানি।
না না না,
চলো বন্ধুরা, এই যে আমরা একটা গলু পেয়েছি বন্ধুরা। হ্যাঁ চলো, ইয়েস,
এটা তো অন্য বাড়ি, অন্য রাস্তায় আসছি।
টাটা দিয়ে দাও, টাটা বন্ধুরা, বাই বাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।
টাটা টাটা টাটা।